নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগের সবাইকে স্বাগত। আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। আজকে আমি সারাদিনে যে কাজকর্ম করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার ফাঁকে ফাঁকে এই যে থাম্বনেল দেখেছো তোমরা, সেটা নিয়ে কিছু বলবো। হ্যাঁ, টাকার কি কোনো মানে আছে? হ্যাঁ আছে। আমি বলবো আমার ভাষায়, আমার যে মনে হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাকার মানে তোমরা যেভাবে টাকাটাকে ইউজ করবে বা তোমার প্রয়োজনে ব্যবহার করবে, সেইভাবে এক একজনের কাছে টাকার মানে এক এক রকম। যেমন ধরো, আমরা উদাহরণস্বরূপ বলি, জলের কোনো আকার নেই, জলের কোনো কালার নেই, এরকম আমরা বলি। যেমন জল যে পাত্রে রাখবে জল সেই আকার ধারণ করবে। তো সেখানে একটু কাজে বেরিয়েছিলাম বাজারে, তো সেটা আমার আজকে মিটেছে। গতদিনও ব্লগে তোমরা দেখেছো যে গেছিলাম, হয়নি। তো আজকে কাজটা মিটে মাই বাবা আমাকে বাড়ি দিতে আসছে, কিন্তু তার আগে মেয়েরও অ্যাবাকাসের ছুটি হচ্ছে, তো মেয়েকেও আনতে গেলাম মেয়ের স্কুলে। তো অ্যাবাকাস ক্লাসে চলে এসেছি, এসে দেখি অ্যাবাকাস হচ্ছে। তো আমি আবার 5-10 মিনিট ওখানে ওয়েট করলাম, হয়েছে ওর ক্লাস হচ্ছে, হয়ে গেছে। এবার ও আর ওর ফ্রেন্ড একটা দুজনে মিলে বেরিয়েছে বাড়ি যাবে বলে। তো ওর পাপা এসছে নি, তো চলে গেছে, আর আমি আর মেয়ে আসছি। মাহির পাপা দাঁড়িয়ে রয়েছে, আমরা একসাথে বাড়ি যাব। তো মাইকে নিয়ে আসার পথে কিছু জিনিস কিনতে হতো বাড়ির জন্য, সেগুলোই কেনাকাটা করছি, করে বাড়ি যাবো। আর কি কি কিনেছি সেটা বাড়ি থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার টাকার কথায় আসা যাক। দেখো, তোমার কাছে যতক্ষণ টাকা আছে সবাই তোমাকে পাত্তা দেবে, তোমার কাছে টাকা নেই তো কেউ তোমাকে পাত্তা দেবে না। যেমন দেখো, 5 বছর আগে তোমার কাছে টাকা ছিল না, কেউ তোমাকে পাত্তা দিত না। এখন 5 বছর পরে তোমার কাছে যখন টাকা হয়েছে তখন তোমাকে সবাই পাত্তা দিচ্ছে। তোমার টাকা থাকলে ভালো খাওয়া দাওয়া করতে পারবে, ভালো চলাফেরা করতে পারবে, টাকা না থাকলে কিছুই না। এরকম দেখো, গ্রামে তোমাকে আগে কেউ পাত্তা দিত না, যেহেতু তোমার কাছে টাকা পয়সা ছিল না বলে। এখন তোমার টাকা আছে, গ্রামে ধরো চুরি বা কিছু হয়েছে, বা কোথাও চুরি বা ডাকাতি হয়েছে, সেখানে তোমাকে একটা চেয়ার রেখেছে, সম্মানের জায়গা দিয়েছে তোমাকে। এই টাকা, তাহলে টাকা কী কাজে লাগছে? তোমাকে সম্মানের জায়গা দিচ্ছে, বিচারের আসনে বসাচ্ছে, কত কিছু তোমার সাথে এখন হচ্ছে। এরকম দেখো, টাকা আছে, যেমন আমার কথাই বলছি, আমার কাছে এখন আমি এই যে ওয়াইফাই লাগিয়েছি, এই যে ভিডিও এডিট করছি, এই যে ভয়েস দিচ্ছি, এই যে টাকা আছে বলে ওয়াইফাই কানেক্ট করতে পেরেছি, আর তার জন্য আমি এখন ভিডিও এডিট করতে পারছি, ভয়েস দিতে পারছি। এরকম এক একজনের কাছে টাকার মানে এক এক রকম।
এখন টাকা নেই তো কিছু নেই। যেমন আপনি টাকার জন্য খাবার খেতে পারছেন না ভালো, টাকা আছে ভালো খাবার খেতে পারছেন, রেস্টুরেন্টে যেতে পারছেন। শুধু এটাই বলবো না, টাকা নেই তো কেউ নেই, টাকা নেই তো ভালো বন্ধুবান্ধব নেই, টাকা নেই তো আত্মীয় স্বজন নেই, কারণ তোমার সাথে মিশবে না, তোমার কাছে টাকা নেই তাই। এমনকি টাকা নেই বলে তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও নেই। টাকা থাকলে সবাই তোমার পাশে আছে। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো মিলিয়ে দেখবেন, আশা করি বুঝে গেছেন। টাকা নেই তো কিছুই নেই এখনকার জগতে, আমার এটাই মনে হয় এখনকার। দেখুন, ধরুন আপনি একটা 5 টাকা দামের বিস্কিট কিনতে গেছেন, কিন্তু আপনার কাছে টাকা নেই, সেজন্য কিনতে পারছেন না। তাহলে টাকার মানেটা কি? আপনার কাছে এখন টাকা নেই বলে আপনি বিস্কুটটা কিনতে পারছেন না। বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ক্ষেত্রে দেখুন, যে ছেলের টাকা নেই তার ভালো গার্লফ্রেন্ড নেই, বা যে মেয়ের ভালো মানে বাবার টাকা নেই তার ভালো বয়ফ্রেন্ড নেই। এরকমই টাকার মানেটা তাহলে আপনারা বুঝেই গেছেন। আজ বুঝেই গেছেন। যেমন দেখুন, আরও কত উদাহরণ আপনাদের দেব। আপনি ধরুন এখন আপনার অবস্থা বা পরিস্থিতি খারাপ যাচ্ছে, তখন দেখবেন আপনার পাশে কাউকে পাবেন না। যখন আপনার ভালো সময় আসবে তখন পাশে লোকের অভাব হবে না। তাহলে আপনারা বুঝেই গেছেন যে যার টাকা নেই তো কিছুই নেই। তাহলে টাকার সংজ্ঞাটা তো আপনারা বুঝেই গেছেন। এবার বলি যে আপনারা বা তোমরা টাকার পিছনে ছুটবে না, টাকা তোমাদের পিছনে ছুটবে কীভাবে? এখন তো আমরা বুঝে গেছি যে টাকা যার কাছে নেই তো তার কাছে কেউ নেই। তো এখন তো আমরা পা ফেলবো হিসাব করে। যেমন 5 টাকা দামের বিস্কুটটাও কিনতে গেলে আমরা ভাববো যে এখানে টাকাটা খরচ করা উচিত বা উচিত না, বা কারোর পেছনে খরচ করতে গেলে ভাববো যে এটা আমাদের খরচ করা উচিত বা উচিত না। যখন তুমি ভাবা শুরু করবে যে আমার কোন জায়গায় টাকা খরচ করলে আমার লাগবে এক্ষুনি বা করতে হবে, সেখানেই করব। তাছাড়া অপচয় করার দরকার নেই, কারণ আমরা তো অলরেডি বুঝে গেছি যে টাকা আছে বলে ও আমার সঙ্গে মিশছে, টাকা নেই বলে ও এখন আমি ওকে পাশে পাচ্ছি না। তো আমার মনে হয় এইভাবে যদি তোমরা হিসাব করে থাকো, চলতে শেখো, তাহলে তোমাদের পেছনে টাকা ছুটবে, টাকার পেছনে আমরা ছুটবো না। তো আমার এই কথাগুলো যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও, আরও মানুষকে জানতে সাহায্য করবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। Thanks for watching. দেখা হবে নেক্সট।